আমার ইমো অ্যাকাউন্টটি আমি ছাড়া অন্য কেউ ব্যবহার করতেছে না তো, আমি যে কথাগুলো বলতেছি সেগুলো শুনতেছে না তো, বা আমি যে ভিডিও কলে কথা বলতেছি সেগুলো দেখতেছে না তো, অর্থাৎ আমি ছাড়া আমার ইমোটি অন্য কোনো অ্যাকাউন্ট বা অন্য কোনো মোবাইলে ব্যবহার করা হচ্ছে কি না সেটি কিভাবে বুঝবেন বা চেক করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমার যে ইমোটি সেটি কিন্তু এখানে দুইটি ডিভাইসে দেখা যাচ্ছে। একটি হলো এই যে দেখতেই পাচ্ছেন আমার নিজের ডিভাইস, আরেকটি হলো অন্য একটি আদার ডিভাইস যেটা আমার না। এখান থেকে কিন্তু অনায়াসে আমি যখন কারোর সাথে কথা বলি তখন কিন্তু সে ইচ্ছা করলে সেগুলো শুনতে পারবে, আমি যদি ভিডিও কলে কথা বলি সেগুলো কিন্তু দেখতে পারবে। এই যদি আপনার অ্যাকাউন্টে এরকম অবস্থায় থাকে তাহলে বুঝতেই পারছেন আপনার প্রাইভেসির কী অবস্থা। কিভাবে চেক করবেন আপনার ইমো অ্যাকাউন্টটি আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করতেছে কিনা বা অন্য কোনো মোবাইলে অ্যাক্টিভ আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। যদি এরকম দেখেন যে আমার মতো যে আপনি ছাড়াও আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো মোবাইলে লগ ইন আছে বা অন্য কেউ চালাচ্ছে, তাহলে কিভাবে বন্ধ করবেন সেইটাই এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো ইমোতে ঢোকার আগে আমি একটা কথা বলে নেই, আপনি অবশ্যই অবশ্যই চেক করে নেবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি আপডেট আছে কিনা। যদি আপডেট না থাকে গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তারপরে এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মোর নামে একটি অপশন, এইটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে পেয়ে যাবেন আপনি সেটিংস নামে একটি অংশ, সেইটির উপর আপনি ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন যে ম্যানেজ ডিভাইস, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে কিন্তু আপনি যদি আপনার ইমো অ্যাকাউন্টটি আপনার ছাড়া অন্য কেউ ব্যবহার করে বা অন্য কোনো মোবাইলে লগ ইন থাকে, তাহলে কিন্তু এখানে পর্যায়ক্রমে সবগুলো ডিভাইস এখানে শো করবে। যে কয়টা ডিভাইসে আপনার ইমোটি লগ ইন থাকবে সবগুলো ডিভাইস এখানে নিচে শো করবে। প্রথমে যে ডিভাইসটা থাকবে সেটা আপনার নিজের ডিভাইস, এইটা থেকে আপনার ডিলিট করার প্রয়োজন নেই। দ্বিতীয় যে ডিভাইসটা থাকবে, তৃতীয় যে ডিভাইসটা থাকবে, আপনি চেক করে নেবেন যে কোন ডিভাইসটা আপনার। তারপর আপনি যে নিচের ডিভাইসগুলো পাবেন সেইখান থেকে আপনার যে ডিভাইসগুলো না সেগুলো প্রত্যেকটি এখান থেকে প্রথমে ডিলিট করে নেবেন। তো যেভাবে ডিলিট করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডিলিটের একটি চেক বক্স আছে, সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনি ডিলিট নামে একটি অপশন পেয়ে যাবেন, এইটির উপরে ট্যাপ করবেন। যদি এখানে অন্য কোনো ডিভাইসে এরকমভাবে আপনার লগ ইন পাসওয়ার্ড বা ট্রাস্ট অপশনটা চলে যায়, তাহলে এখানে দিবেন যে don't receive a code, এইটার উপরে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার যে সেটিংস নামে অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে টাচ করবেন। করার পরে বর্তমানে আপনি যে ডিভাইসটা আছে সেইটার অপশনটা চলে আসবে। তখন এখানে দিবেন যে সেট অ্যাজ ট্রাস্ট ডিভাইস, এটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে কনফার্মে ট্যাপ করে দিবেন। ওকে, দেওয়ার পরে তো এখানে দেখতেই পাচ্ছেন যে ট্রাস্ট ডিভাইসটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখান থেকে ট্যাপ করবেন।
ডিলেটে ট্যাপ করবেন, তখন কিন্তু এখান থেকে যে আপনার অন্যান্য ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু ডিলেট হয়ে যাবে। বিষয়টা খুব ইজি। তারপরে দ্বিতীয় যে অপশনটা, সেইটা আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে মাল্টি ডিভাইস। এই যে মাল্টি ডিভাইস, এইটা যদি আপনি অন রাখেন তখন কিন্তু যে কেউ আপনার ফোনটা যদি 1 মিনিটের জন্য হাতে পায়, সে কিন্তু তার মোবাইলে অ্যাক্সেস নিয়ে নিতে পারবে, আপনার ইমোটা অবশ্যই অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। তো এখান থেকে যে কাজটা করবেন, এখানে যে অন অপশনটা দেখতে পাচ্ছেন সেটাকে অফ করে দিবেন। দেওয়ার পরে এখানে যে ডিসেবল অপশনটা আছে সেটার উপরে আপনি ট্যাপ করবেন। করার পরে এখন যে মাল্টিপল ডিভাইস সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন থেকে আপনার ইমোটা কেবলমাত্র শুধু একটি মোবাইলে ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইলে ইউজ করতে পারবেন, অন্য কোনো মোবাইলে ইউজ করতে পারবে না। তো প্রতিনিয়তই আপনি কিছুদিন পর পর এভাবে চেক করবেন যে আপনার ডিভাইসটা বা আপনার ইমোটা অন্য কেউ চালায় কিনা, অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা। তাহলে কিন্তু আপনার ইমোটা সেফ থাকবে এবং নিরাপদ থাকবে।